আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যত বড় আশাই হোক না কেন, যাই নামাজে দাঁড়িয়ে বা বসে পড়ুন, সব সমাধান হবে, আশা পূরণ হবে। মাত্র আমি যেই দোয়াটা শিক্ষা দিব, মাত্র 11 বার পড়বেন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল, ক্ষমতা সম্পন্ন এই আমলটি শিখে রাখার জন্য ভিডিওটা স্কিপ করা ছাড়া সম্পূর্ণ দেখুন, তাহলে শিখে রাখতে পারবেন। প্রিয় দর্শক, খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমল। হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে কোরআন হাদিস অনুযায়ী যে সমস্ত আমল আছে সেগুলি আপনাদের শেখানোর চেষ্টা করি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি প্রতিটা আমলই। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে যে আমলটি শেয়ার করতে যাচ্ছি সেটাও একটি গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেই দোয়ার মাধ্যমে আপনার যত বড় আশাই হোক না কেন আল্লাহ তাআলা আপনার সেই আশা পূরণ করবে, আল্লাহ তাআলা আপনার বন্ধ হওয়া দরজা খুলে দেবে। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে যত বড় আশাই হোক না কেন যাই নামাজে বসে বসে আপনি 11 বার এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। প্রতিদিন যদি আপনি দোয়াটি পড়তে পারেন, আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। তারা আসুন জেনে নিই। প্রিয় দর্শক, আপনি জায় নামাজে যে কোনো সময় আমলটি করতে পারেন বা ফরজ নামাজের পর যে কোনো সময় বা ফরজ নামাজের পর আপনি আমলটি করবেন। তবে আমল করার ক্ষেত্রে উজু করে পবিত্র হয়ে আমলটি করলে সবচেয়ে ভালো, কারণ এগুলো হচ্ছে qurani amol। qurani amol যদি পবিত্র হয়ে করতে পারেন সেটার ফলাফল অনেক বেশি পাওয়া যায়, সেটার কার্যকারিতা, সেটার ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপরে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপর জায় নামাজের মধ্যে বসে গেলেন। বসে যাওয়ার পর এরপরে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। যে কোনো ইস্তিগফার তিনবার পাঠ করবেন। এরপর যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি এই দোয়াটি পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আবার পড়তেছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরকমভাবে আপনি এই দোয়াটি 11 বার পড়বেন। 11 বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার যত বড় আশাই হোক না কেন, আল্লাহ তাআলা সেই আশা পূরণ করে দিবে। আল্লাহ তাআলা আপনার বন্ধ হওয়া দরজা খুলে দিবে, আপনার ভাগ্যের দরজা করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আপনি প্রতিদিন আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে, নিজের বন্ধ হওয়া দরজা, ভাগ্যের দরজা যেন খুলতে পারে, নিজের সকল আশা যেন পূরণ করাইতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।